জীবনের প্রথম অন্য জেলায় বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই বলবো, আর বেড়াতে যাওয়ার পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। বেড়াতে যাওয়ার সবচাইতে কঠিন কাজ হচ্ছে আমার কাছে কাপড় গুছানো। কি নেব না নিব পরে দেখা যায় আফসোস করতে হয়। তো যেগুলো লাগবে সবই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছু প্রয়োজনীয় জিনিস। আমি তেমন একটা সাজগোজ করি না, তো চলার মতো যেগুলো লাগে ওইগুলো নিয়ে নিলাম। আর নিয়ে নিছি কিছু ওষুধ, যেহেতু আমার বাচ্চা আছে কখন কি লেগে যায় এর জন্য প্রয়োজনীয় কিছু ওষুধ নিয়ে নিলাম। আর এটা তো আমার বন্ধু, ওকে ছাড়া আমার একদিনও চলে না, কারণ আমার মাথা ব্যথা যে কোনো সময় উঠে যায়। এই মাথা ব্যথার মলমটা আমার প্রতিদিনই লাগে। তো কাপড় চোপড় গুছানো হয়ে গেছে। এটা সকালবেলা আমরা চলে এসেছি স্টেশনে, আমরা ট্রেনে করে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে, আমরা চলে এসেছি স্টেশনে। আমাদের বাসা থেকে বিমানবন্দর রেল স্টেশন সামনে, এর জন্য আমরা এখান থেকেই যাব। আর আমাদের ট্রেন আসার কথা ছিল এগারোটায়, তো এখনও ট্রেন আসে নাই, জানি না কখন আসবে। আমার বাচ্চারা তো অনেক খুশি, কারণ এর আগে ওরা ঢাকা বিক্রমপুর ছাড়া কোথাও বেড়াতে যায়নি, আর ট্রেনে করে বেড়াতে যাবে। আমার ছোট ছেলে তো অনেক খুশি। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেক এনজয় করলাম, ভালোই লাগছিল। একটার পর একটা ট্রেন আসছে, যার যার গন্তব্যে যাচ্ছে, আবার ফিরে আসছে। তো বসেছিলাম অনেকক্ষণ, বসে বসে চা খেলাম। আমি প্রায় দুইবারই চা খেয়েছি। আমার মাথাটা একটু ব্যথা করছিল, কারণ আমার সকালে ঘুম থেকে ওঠার একদমই অভ্যাস নাই। তো সকাল সকালই ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ বেড়াতে যাব, বেড়াতে গেলে তো এমনিতেই ঘুম হয় না। তো অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠে যাব। আর আমরা মোট সাতজন যাচ্ছি, আমার ননদ, ননদের মেয়ে, ননদের হাজব্যান্ড, আমরা তিনজন আর আমার ননাস। তো এই সাতজনই আমরা বেড়াতে যাচ্ছি। তো আমরা তো ট্রেনে উঠে গেছি, আর কোথায় যাচ্ছি আপনাদেরকে বলি। আমরা যাচ্ছি আমার ননদের শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ। তো অনেক সুন্দর একটি জায়গা, আপনাদের সাথে ওইখানকার আরও অনেক ভিডিও শেয়ার করব, আপনারা দেখবেন। আমরা যাচ্ছি এসি ট্রেনে করে। তো এসি ট্রেনের টিকিটের মূল্য তিনশো প্লাস হবে সম্ভবত, আমি জানি না। তো অনেক আরাম লাগছিল, যেহেতু গরমের মধ্যে এসি ট্রেনে করে যেতে ভালোই লাগছিল। তো এটা হচ্ছে ভৈরব স্টেশন, এখানে দাঁড়িয়েছে। তো আমরা আবার নেমেছি কিছু কেনার জন্য, তো অনেক ভালো লাগলো। তো লেবু কেনার ইচ্ছে ছিল, তো আমরা তো বেড়াতে যাব, এখন লেবু দিয়ে কি করব? তো লটকন কিনলাম, আর অনেক কিছু কিনে আমরা আবার ট্রেনে চলে এসেছি। ট্রেন আবার চলতে শুরু করে দিছে।
তো এখন খাচ্ছি পেয়ারা মাখা। তো পেয়ারা মাখাটা ভালো ছিল, তবে একটু ঝাল হয়েছিল, আমি আবার ঝাল খেতে পারি না। তারপরে আমার ননদের হাজব্যান্ড, তো বারবার এ কথাই বলি, তো আমি ওনাকে ভাই বলেই সম্বোধন করি, পলাশ ভাই। উনি আমাকে বোনের মতোই দেখেন। তো অনেক কিছু কিনেছিল, লটকন, কলা, দই। আর আমার আবার আমাদের বিক্রমপুরের দই ছাড়া কোনো কোনো জায়গার দই খেতে ভালো লাগে না। তো আমি দই খাই নাই, বাচ্চারা খেয়েছে। অনেক তাড়াতাড়ি ট্রেনে জার্নিটা শেষ হয়ে গেল। আসলে আরামে থাকলে সব কিছুই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গরম বুঝি নাই, এসির মধ্যে বসেছিলাম। তো আমরা ট্রেন থেকে নেমে অটোতে করে চলে এসেছি ফেরিঘাটে। আমরা ফেরিতে করে যাব না, আমরা যাব স্পিরিট বোটে করে। তো পলাশ ভাই বাড়ির জন্য কিছু মিষ্টি কিনে নিল, আর স্পিরিট বোট আসতে একটু সময় লাগবে, এর জন্য আমরা এই জায়গাটাতে ঘুরছি। অনেক সুন্দর একটি ক্যাফে, অনেক সুন্দর একটি জায়গা। তো বাচ্চারা তো অনেক খুশি। তো আমার ননদের মেয়ে বলল যে আম্মা চলো একটু ঘুরে ঘুরে দেখি। তো ওর সাথে সাথে আমিও ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে এখানে বেড়াতে আসতে পারেন। তো অনেকক্ষণ আমরা বসেছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতো বসেছিলাম স্পিরিট বোটের জন্য। ফেরিতে করে বা লঞ্চে করে গেলে একটু সময়টা বেশি লাগে, আর স্পিরিট বোটে করে গেলে প্রায় আধা ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে। তো বসে থাকতে থাকতে আবার কিছু কেনাকাটা করছে। আমার ননদ বলছিল আম নেবে, তারপর আমরা জাম খুঁজছিলাম, তো জামও পেয়েছি, আমও নিয়ে নিছে। স্পিরিট বোট আসতে থাক, এর মধ্যে আপনাদেরকে একটি ছোট্ট অনুরোধ করে নেই। এখনও যারা বসে আজকের ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আর অনেকের কাছে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা একটা হোটেলে বসেছিলাম প্রায় এক ঘন্টার বেশি হবে, এক দেড় ঘন্টার মতো। তো বসে বসে জাম খাচ্ছি, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছিল, ওরা খেয়েছে সিঙ্গারা, পুরি। আমি আবার ভাত খেয়েছি। নদীর মাছ দেখে আমার ভাত খেতে ইচ্ছে করেছিল, আমি আবার ভাত খেতেই বেশি পছন্দ করি। তো অনেক মজা ছিল মাছগুলো, চিংড়ি মাছ ছিল, শোল মাছ ছিল, ছোট আর অনেক ধরনের মাছ ছিল। তো আমরা তো স্পিরিট বোটে উঠে গেছি। তো ওঠার আগে অনেক এক্সাইটেড ছিলাম যে উঠবো কি হবে। তো প্রথমে প্রথমে অনেক ভয় লেগেছিল, পরে আবার ভয় কেটে গেছে। তো অনেক পানি, এত পানি এর আগে আমি কখনো দেখিনি। আমাদের ওইখানে তো পদ্মা নদী আছে, শুধু নদীটা, আশেপাশে অনেক বাড়িঘর, আর এখানে অনেক দূরে দূরে বাড়িঘর।
কত স্পিডে চলছে দেখে বুঝতে পারছেন। আর আমাদের কিন্তু খুব অল্প সময় লেগেছে আসতে, তো আমরা চলে এসেছি। আমরা এখন অটোতে করে বাড়িতে চলে যাব। আর অনেক সুন্দর একটি গ্রাম, এই গ্রামের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।